আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আরেকটা ডেজার্ট আইটেম নিয়ে। যেহেতু এখন আমের সিজন, তাই আম দুধের একটা পুডিং বানিয়েছি, ম্যাংগো মিল্ক পুডিং। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব স্বাদ এবং শুধু দুধ এবং আম দিয়ে তৈরি করেছি। আর এটা ফ্রিজে ঠান্ডা করে রেখে বেশ কয়েকদিন যাবত রাখতে পারবেন এবং খেতে পারবেন, অথবা গেস্ট আসার আগের দিন আপনি যদি এটা তৈরি করে ফ্রিজে রেখে দেন, এটা ডেজার্ট একটা আইটেম হিসেবে খুবই চমৎকার হবে। তো এটা খুবই সহজ, অল্প কিছু উপকরণে তৈরি করা যায় আর খুব সময়ও কম লাগে। তাছাড়া এটা বাচ্চাদের জন্য একটা হেলদি রেসিপি। অনেক বাচ্চা দুধ খেতে চায় না, আম খেতে চায় না, বিশেষ করে আমার বাচ্চা। তো আমি এরকমভাবে দুধের পুডিং বানিয়ে দিই, সাথে আমটা অ্যাড করেছি। এটাতে অনেক পুষ্টি এবং এটা একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটা বাচ্চাদেরকে বানিয়ে দিলে দেখতে সুন্দর, তাই বাচ্চারা খেতেও চায়। দেখতেই পাচ্ছেন আমার এই রেসিপিটা দেখতে কত সুন্দর, যে যার কারণে বাচ্চারা এটা খুব মজা করে খেতে চায়। তো আর বেশিক্ষণ কথা বলবো না, আমি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। মূল রেসিপিতে চলে যাব। আমি এখন এখানে নিয়ে নিয়েছি প্রথমে আম। এখানে 1 কাপ মতো আম আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে ছেঁকে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে চিনি, 1/3 কাপ পরিমাণ চিনি দিচ্ছি আমি। তারপর দিব এখানে agar agar powder. Agar agar powder দিব আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ, এবং সাথে দিব এখানে একটু ফুড কালার। ফুড কালারটা আপনাদের না দিলেও চলবে, তো আমার ভালো লাগে একটু ফুড কালার, অরেঞ্জ কালার দিয়েছি, ভালো লাগে দেখতে, তাই আমি দিলাম। এটা আপনারা স্কিপ করতে পারেন। এখন সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ কোনো রকম লাম্পস যেন না থাকে। একদম চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্লাস আপনার এখানে আগার আগার দেখতেই পাচ্ছেন একটু লাম্পসের মতন হয়ে যাচ্ছে। আমি এটাকে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চুলায় প্যান বসিয়ে রেখেছিলাম আগে থেকেই, একটু গরম হয়ে গেছে। এখন এই মিশ্রণটা আমি চুলার মধ্যে দিয়ে দেব।
কালারটাও চমৎকার হয়েছে ভিউয়ার্স, দেখুন। আমি এই মিশ্রণটা চুলায় দিয়েই মিডিয়াম টু লো আঁচে নাড়তে থাকবো, কারণ এটা যদি ভালোভাবে নাড়াচাড়া না করা হয় তাহলে নিচে দলা পেকে যাবে এবং আমি যে জিনিসটা চাচ্ছি সেটা হবে না, লাম্পস তৈরি হয়ে যাবে, পুডিংটা দেখতে ভালো লাগবে না। এটা বেশিক্ষণ চুলায় রান্না করা যাবে না। এটা যখন একটু ফুটে যাবে, একবার ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফুটে ওঠার বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। ফুটে ওঠার পরপরই এটাকে মোল্ড আউট করতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরকম টক বগিয়ে উঠতেছে, সেই জন্য আমারটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এটাকে সুন্দর করে সেট করে আমি রেখে দেব। এটা সেট হয়ে গেছে, দেখুন শক্ত হয়ে গেছে একদম। 1 ঘন্টা পর আমি এটাকে এরকমভাবে শেপ দিচ্ছি। আমি এখানে স্কোয়ার শেপ দিচ্ছি ভিউয়ার্স, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা শেপ দিতে পারবেন। কারো কাছে যদি কাটার থাকে, ছোট ছোট ফ্লাওয়ারের কাটার দিয়ে আপনারা ফ্লাওয়ার তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে স্কোয়ার ভালো লাগে, তাই আমি স্কোয়ার শেপ দিচ্ছি। এখন এগুলাকে আমি দুধের মিশ্রণটা যেটার মধ্যে দিব সেটার মধ্যে আমি সেট করে রেখে দিব। এই বাটিটাতে আমি এইগুলা এরকমভাবে একটা সাইডে করে রেখে দিব। এখন আমি চলে যাচ্ছি মিল্ক পুডিংয়ে। আমি এখানে প্রথমেই হাফ লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, আপনারা চাইলে এখানে পাউডার দুধ ইউজ করতে পারবেন, পরিমাণও বাড়িয়ে নিতে পারবেন, আবার কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিয়েছি এখানে চিনি, 1/3 কাপের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ আরও বেশি করে দিতে পারেন। আর আগার আগার পাউডার দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। তার সাথে আমি দিব একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে। আমার কাছে মনে হয়েছিল আরেকটু ভ্যানিলা এসেন্স দিই, তাই আমি আরেকটু দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্যে। এখন এগুলাকে ভালোভাবে মিক্সড করতে হবে, একদম কোনো লাম্পস থাকা যাবে না। এই যে দেখুন এখানে আগার আগার পাউডারের একটা লাম্পস তৈরি হয়ে গেছে। আমি এটাকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি।
সুন্দর হয়েছে, এটা একদম মিশে গেছে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর আগে কিন্তু এই কাজটা করতে হবে, তা না হলে লাম্পস থাকবে, দলা পেকে যাবে। এটা মিডিয়াম টু লো আছে, আমি চুলায় রান্না করে নেব। আর অবশ্যই এটাকে ঘন ঘন নাড়তে হবে, কারণ যদি নাড়াচাড়া না করা হয় তাহলে নিচে দলা পেকে যাবে। আপনার পুডিংটা তৈরি হওয়ার সময় বিভিন্ন ধরনের লাম্পস দেখা যাবে এবং এটা দেখতে ভালো লাগবে না। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো আগে দর্শনধারী হতে হবে। আর যেহেতু এটা ডেজার্ট আইটেম, প্লাস বাচ্চাদের জন্য তৈরি করলে তো সেটা আরও বেশি দরকার হয়, কারণ বাচ্চারা আগে খাবারটা দেখে পছন্দ করে তারপরে খায়। আমি এটাকে ঘন ঘন নাড়ছি, নেড়ে দিচ্ছি। এটা প্রায় হয়ে গেছে। এখন আমি যে মোল্ডে এটাকে সেট করব সেই মোল্ডটা আমার রেডি করা আছে আগে থেকেই, আপনারা দেখেছেন। আমি কিছু আমের পুডিং কুচি দিয়ে নিয়েছি। আমার এখানে পরিমাণটা বেশি হয়ে গেছে, এই মোল্ডে একদম মানে হবে না, আরও কিছু থেকে যাবে, তাই আমি আরও একটা মোল্ডে এটাকে সেট করব। এটাতে দেওয়ার পরে অবশিষ্ট মিশ্রণটা আমি আরেকটা মোল্ডে দিয়ে দেব। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ঢালবো ভিউয়ার্স। আমার এটা অলরেডি একটু লাম্পস হয়ে গেছে, তো আমি এই জন্যে এটাকে ছাঁকনিতে ছেঁকে দিব, তাহলে আপনার মানে কোনো লাম্পস থাকবে না, দেখতে ভালো লাগবে। আমি মোল্ডে দিয়ে দিয়েছি, কিন্তু আমার আমের কুচিগুলা উপরে দেখা যাচ্ছে না, তাই আমি আরও কিছু আমের যে কুচি, অর্থাৎ সেই যে পুডিং করে রেখেছিলাম, এগুলা কেটে কেটে এরকমভাবে সাজিয়ে দিচ্ছি। এখন এটা এরকমভাবে দিয়ে আমি 1 ঘন্টা মতন ফ্যানের নিচে মানে ডাইনিং টেবিলে রেখে দেব। তারপরে এটাকে আমি ফ্রিজে রেখে দেব, কারণ গরমটা আমি ফ্রিজে দেব না। তো ফ্রিজে দিয়ে ঠান্ডা হওয়ার পর আমি আবার চলে আসছি। দেখুন এটা একদম সেট হয়ে গেছে। এখন আমি এটাকে মোল্ড আউট করব। আমার পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এটা একদম শক্ত হয়ে গেছে এবং ফ্রিজে রাখার কারণে এটা আরও ভালোভাবে সেট আপ হয়েছে। এটাকে মোল্ড থেকে আমি মোল্ড আউট করে নেব। এরকম একটা পাত্রে আমি এটাকে মোল্ড আউট করব।
আমি বাটিতে মোল্ড আউট করেছি আর একটা কেকের ছাঁচে মোল্ড আউট করেছি, কারণ অবশিষ্ট যে মিশ্রণটা ছিল ওটা আমি কেকের মোল্ডে মোল্ড আউট করছি। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আমার দুধ সেটা তো অবশ্যই খুব টেস্টি হয় খাবার। এই যে দেখুন, আমি কেকের মোল্ডে যে সেট করেছিলাম পুডিংটা, সেই পুডিংটা এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের মোল্ডে আপনারা এটা সেট করতে পারেন। ওটাকে আমি মোল্ড আউট করে এখন কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুটা দুই রকমের শেপ। গেস্ট আসার আগের দিন এটাকে আপনারা বানিয়ে রাখতে পারেন। বিকেলের নাস্তায়ও আপনারা ডেজার্ট হিসেবে বাচ্চাদেরকে, এখন যেহেতু গরমের সিজন চলে আসছে, তাই এটা একটা ভালো ঠান্ডা জাতীয় আইটেম হতে পারে। ফ্রিজ থেকে বের করে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। প্লাস আপনি বাসায় গেস্ট আসলেও এটা আপনি ডেজার্ট হিসেবে দিতে পারেন, একটা ইউনিক রেসিপি হবে। বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ এটাতে খুব অল্প কিছু উপকরণ দিয়ে আমি তৈরি করেছি। দুধ সবার বাসায় থাকে, আমের সিজন যেহেতু এখন আম প্রায় সবার বাসায় থাকে। আগার আগারটা একটু এক্সেপশনাল, আগার আগারটা বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো স্টোরে আজকাল কিনতে পাওয়া যায়, সুপার শপে। তো সবাইকে আমার এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।